হ্যাঁ রাকিব ভাই,
হ্যাঁ ভাই,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, তরমুজের চারা কিভাবে করবেন আপনি, কি করতে হয়?
প্রথমবার আমি যে প্যাকেটটা কাটবো তরমুজের
হুম।
প্যাকেটটা কাটে এটা আমি আপনি রোদ্রে আধা ঘন্টার মতো শুকাবো। শুকায় তারপরে বীজটা আমি আধা ঘন্টা এক ঘন্টা ঠান্ডা করবো ছায়া জায়গায়। ঠান্ডা করে মোটামুটি চব্বিশ ঘন্টার মতো ভিজাবো, বারো থেকে চব্বিশ ঘন্টা এক রাত ভিজলে ভিজায় বীজটা আমি একটু ঝর্ণা দিয়ে পানিটা ঝর্ণা দিয়ে তারপরে এটা সুতির লেকড়ার ভিতরে সুন্দর করে পেঁচায় একটা কোটার ভিতরে বা বয়ামের ভিতরে পেঁচায় দুই তিন দিন রাখতে হবে। তারপরে বীজগুলা ফাইটে অঙ্কুরোদ্গম হবে, তখন ওই বীজগুলো আমি ট্রেতেও দিতে পারবো এবং কি সরাসরি জমিনেও দিতে পারবো।
আহ, এটাকে জার্মেশন করা বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, জার্মিনেশন করার পরে, জার্মিনেশন করে না দিলে একটা রিস্ক থাকে, মনে করেন যে
জার্মেশনটা কি, কিভাবে জার্মেশন করে?
জার্মিনেশনে যে বললাম আপনার যে বীজটা প্যাকেট কাটলাম, আধা ঘন্টা শুকাইলাম, তারপরে ঠান্ডা করে পানি দিলাম বীজে। পানি দেওয়ার পরে আপনি বারো ঘন্টা এক রাত ভিজালাম, তারপরে ঝর্ণা দিয়ে বীজটা একটু শুকায় পানিটা ছাড়াই হালকা একটু ঝর্ণা দিয়ে সুতির টানার ভিতরে পেঁচায় দুই থেকে তিন দিন রাখতে হবে। রাখলে বাদে জার্মিনেশন হয়ে যাবে বীজগুলা।
মানে বীজের কণা বের হবে, তারপরে ওই- ওইটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কণা হয়ে যাবে। ওই বীজগুলা ডাইরেক্ট সরজমিনে দিয়ে যাবো। আর যদি মনে করেন যে আমি ট্রেতে দেবো তা দিতে পারবো। ওই জার্মিনেশন হলে বীজটা
না, এ সবচেয়ে ভালো হয় কোন কোন পদ্ধতি?
মাটিতে দিলেও হয়, ওটা দিলেও হয়, মানে জার্মিনেশন করে দিলে ভালো হয় যদি।
বেড যে ওই যে বেড যে তৈরি করলেন, ওই যে মালচিং বিছানোর পর ওইটা কয়দিন রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, বেড করে করে ফেলে ওটা যদি জার্মিনেশন হয় দুই দিনের ভিতরে জ্বালা উঠবো।
আহ,
মানে আপনি ওই যে মাটিতে দিলে চারাটা একবারে মাটি শক্তিশালী একটা রস বাড়িতে চারাটা জ্বালায় মোটা তাজা উঠে। আর কোকোপিট তো অল্প একটু মাটি, ওই অল্প মাটিতে চারাটা মনে করেন যে একটু তাড়াতাড়ি বড় যায়, বেল লাগা ওটা আবার উঠে উঠায় লাগা। কোকোপিট একটু মাটিতে দিলে আমি মনে করি নষ্ট জাতীয় জিনিস মাটিতে দিলে ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।